প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিল ও ধর্মীয় শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা প্রণয়ন, কোরআন অবমাননার বিচার, কাঠামোগত ইসলাম বিদ্বেষ ও ধর্ম অবমাননা রোধে সর্বোচ্চ কঠোর আইন প্রণয়নের দাবিতে হেফাজতে ইসলাম বাংলাদেশ আজ জাতীয় প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে।
প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিল ও ধর্মীয় শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা প্রণয়ন, কোরআন অবমাননার বিচার, কাঠামোগত ইসলাম বিদ্বেষ ও ধর্ম অবমাননা রোধে সর্বোচ্চ কঠোর আইন প্রণয়নের দাবিতে হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মেলন। প্রাথমিক শিক্ষায় বাংলা, অঙ্ক, ইংরেজি ও ধর্ম বিষয়ে কোনো বিশেষায়িত শিক্ষক না দিয়ে শুধু বিশেষায়িত সঙ্গীত শিক্ষক নিয়োগের ষড়যন্ত্র বুঝতে বেগ পেতে হয় না। আমরা এটিও পরিষ্কার বলতে চাই, অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের ছেলেমেয়েদের প্রাথমিক শিক্ষায় স্ব স্ব ধর্মীয় শিক্ষক রাখা যেতে পারে। এক ধর্মের বই অন্য ধর্মাবলম্বী শিক্ষার্থীকে পড়তে বাধ্য করার সুযোগ নেই। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় সঙ্গীত শিক্ষকের বিধিমালা বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের বিধিমালা না করলে তিনি ইসলাম বিরোধী ষড়যন্ত্রকারীদের দোসর ও গণশত্রু হিসেবে চিহ্নিত হবেন।
সেখানে লিখিত বক্তব্য উপস্থাপন করেন হেফাজত নেতা মাওলানা আজিজুল হক।
শুধু হেফাজত ইসলাম নয়, শুধু ওলামায়ে কেরাম নয়, বাংলাদেশের আম তৌহিদি জনতা গান বাজনার শিক্ষক চায় না।
বক্তব্য রাখেন সংগঠনের মহাসচিব হজরত আল্লামা শেখ সাইদুর রহমান।
করতে হবে। আমাদের দেশে শতকরা 92% মুসলিম। এখানে প্রত্যেক মুসলিমের দায়িত্ব হলো ইসলাম শিক্ষা করা। আমি মুসলিম, ইসলাম ছাড়া আমি মুসলিম দাবি করব কিভাবে?
সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন হেফাজত নেতা মাওলানা মামুনুল হক।
সন্তানদেরকে ইসলাম।
হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, আপনারা সকলেই জানেন। এবং আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে বরাবর কথা বলে আসছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষের আস্থার ঠিকানা। হেফাজতে ইসলাম বাংলাদেশ সরাসরি কখনোই কোনো রাজনৈতিক সিদ্ধান্ত অথবা রাজনীতি তৎপরতার সাথে, বিশেষ করে দলীয় রাজনীতির সাথে হেফাজতের কোনো সাংগঠনিক সংশ্লিষ্টতা নেই।